হ্যালো বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন বাংলাদেশের বড় পর্দার জনপ্রিয় নায়িকা শাবনাম Bubly মা হচ্ছেন। মা হচ্ছেন Bubly, ভারতীয় মিডিয়ায় দাবি। ঢাকায় চলচ্চিত্রে আলোচিত অভিনেত্রী শাবনাম Bubly ক্যারিয়ার শুরুতে শাকিব খানের সঙ্গে প্রায় সিনেমায় নাম লিখিয়েছেন। বর্তমানে গল্পে নির্ভর করে মনোযোগী তিনি। কাজের ভিড়ের মাঝে তাকে নিয়ে একটি গুঞ্জন ভরে গেছে সোশ্যাল মিডিয়াতে। তিনি নাকি মা হতে চলছেন, দাবি মূলত ভারতীয় মিডিয়া। সাম্প্রতিক কলকাতার দৈনন্দিন আনন্দবাজার পত্রিকায় অনলাইন ভার্সন এই খবরটি প্রকাশ করে, যেখানে বলা হয় বাংলাদেশের তারকা শাকিব খানের নিয়ে তার দুই স্ত্রী দাবি টানাটানি নতুন নয়। শাকিবকে প্রথম স্ত্রী অপু বিশ্বাস, দ্বিতীয় স্ত্রী শাবনাম Bubly. অভিনেতার দাবি দুজনেই তার প্রাক্তন, তবে দুই পুত্র সন্তানের প্রতি কর্তব্য পালন অবিচল শাকিব খান। সম্প্রতি দ্বিতীয় স্ত্রী শাবনাম Bubly ও পুত্র বীরকে নিয়ে আমেরিকায় লম্বা ছুটি কাটিয়ে আসেন অভিনেতা। তার তারপর Bubly প্রকাশ্যে আনলেন সমালোচনা, Bubly নাকি অন্তঃসত্ত্বা। এইদিকে সম্প্রতি বাংলাদেশের একটি অনুষ্ঠানে যোগ করেন Bubly. সেখানে নৃত্য পরিবেশন করেন অভিনেত্রী, পরে ছিলেন ঘর ঘরোয়া। দর্শকের সঙ্গে বেশ কিছু ছবি তোলেন। এই ছবির প্রকাশ্য আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যান। নেট দুনিয়ায় একটি বড় অংশের দাবি Bubly নাকি অন্তঃসত্ত্বা। এর আগেও দুই হাজার বিশ সালে প্রথমবার মা হন Bubly. যদিও ছেলের জন্মের খবর প্রকাশ্যে এনেছেন প্রায় দুই বছর পরে। সেই সময় এই খবর প্রায় ঝড় ওঠে। শাকিব খানের সঙ্গে Bubly বীর ছিল সবচেয়ে বড় ছবি। ছবিটির নাম দুই হাজার বিশ সালে আসেন। এরপর হুট করে আমেরিকা চলে যান Bubly. সেখানেই তার অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন চমকে ওঠে। এমনকি বীর ছবি চলাকালীন বেশ গোপনীয়তা রক্ষা করে শুটিং করা হয়। তখন কোনো গণমাধ্যমের সঙ্গে কথা বলেননি শাবনাম Bubly. পরবর্তীতে হঠাৎ আমেরিকা চলে যাওয়ার প্রসঙ্গে Bubly বলেন, বীর মুক্তি পাওয়ার কিছুদিন পরেই আমি দেশের বাইরে যাই। দুই হাজার উনিশ সাল থেকেই আমি পরিকল্পনা করেছিলাম দেশের বাইরে যাওয়ার। যেহেতু কাজের চাপ নেই, হাতে থাকা ছবি কাজও শেষ করেছি, তাই ভাবলাম দেশের বাইরে যাই। এখন আমি আমেরিকা যাই। অন্তঃসত্ত্বা হওয়ার অন্তঃসত্ত্বা ও সন্তানের মা হওয়ার গুঞ্জনে উড়িয়ে দিলেন Bubly. বলেছিলেন, আসলে আমার প্রেম, বিয়ে, সংসার, সন্তান এসব নিয়ে সব সময় নানা ধরনের কথা হয়েছে। আমার কাছে মনে হয় ব্যক্তিগত বিষয় নিয়ে কথা নাই বলি। সময়ের সঙ্গে সব কিছু পরিষ্কার হবে। আমরা যারা বিনোদন অঙ্গনে কাজ করি, কাজের জন্যই সবাই আমাদের ভালোবাসে। তাই আমি চাই না ব্যক্তিগত জীবন কাজের চেয়েও বেশি ফোকাস হোক। শুরু থেকে আমি এভাবেই চলার চেষ্টা করেছি। একতরফা অনেক অনেক কিছুই শোনেন, বাচু বিচার করে ফেললেন না যেন, এমনটা করবেন না। সময়টুকু প্রতি সম্মান দিয়ে সবকিছু একটা নির্দিষ্ট সময় পার সবার কাছে পরিষ্কার হয়। আমি বললাম গল্পের পেছনেও অনেক গল্প থাকে, তাই আমরা আপাতত ওয়েসকন ও দি।
নানা নাটকীয়তার পর হুট করেই অপু বিশ্বাস ছেলে জয়ের জন্মদিন নিয়ে বেশ বেবি পারের মনোনয়ন প্রকাশ্য আনলেন Bubly. নেট মাধ্যমে যুগলদার এমনকি Bubly সন্তান বাবাকে জানান আগ্রহ ছিলেন সবাই, যদিও ব্যাপারটা অনুমতি ছিল। তারপরও অফিসিয়াল সাকিব Bubly ঘোষণা দিলেন শেহজাদ খান বীরকে। নানা নাটকীয়তার পর হুট করে অপু বিশ্বাস ছেলে জয়ের জন্মদিন নিয়ে বেবি পাম্পের পুরো ছবি প্রকাশ্য আনলেন Bubly. নেট মাধ্যমে শোরগোল পড়ে যায়। Bubly সন্তানের যারাকে বাবা জানলেন অংশগ্রহণ শাকিব খান। শাকিব খানকে নিয়ে অনেক সমালোচনা চলেছে এই মিডিয়া জগতে।